নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত থাকুন। সঞ্চয় প্রথম নীতি ভবিষ্যতের আর্থিক চাপ থেকে মুক্তি দেয়। আপনার ক্যারিয়ার আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার আরামদায়ক এলাকায় বাইরে যাওয়ার কারণে সমৃদ্ধ হবে। আপনার কর্মজীবন গতি পাচ্ছে এবং আপনি সাফল্যের পথে রয়েছেন। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনি আপনার পেশাদার জীবনে সমর্থন পাবেন। সোনার কয়েনের বিনিয়োগ করার একটি লাভজনক সুযোগ উঠবে, যা ভবিষ্যতের নিরাপত্তা প্রদান করবে। একটি শান্তিপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করা আপনাকে এবং আপনার প্রিয়জনদের আবেগগতভাবে সমর্থিত অনুভব করতে সহায়ক হবে। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে একটি পরিতৃপ্তি অনুভব করতে পারেন। একটি বড় দ্বন্দ্ব সমাধানে আপোষ করার আপনার দক্ষতা প্রধান ভূমিকা পালন করবে। পরিবার ও বন্ধুদের জন্য আপনার সহানুভূতিশীল পরামর্শ তাদের আস্থা বাড়াতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সংযোগের অনুভূতি প্রদান করবে।
স্বাস্থ্য সংক্রান্ত সুস্থ এবং শক্তিশালী থাকতে একটি নিয়মিত রুটিন বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম এড়াতে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে আপনাকে কেন্দ্রিত থাকতে এবং এমন বিভ্রান্তি থেকে দূরে থাকতে উৎসাহিত করা হচ্ছে যা আপনাকে আপনার অধ্যান্তিক পথ থেকে বিচ্যুত করতে পারে। এই দিনগুলিতে আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। এই দিনগুলি আবেগিক বৃদ্ধির দিন আশা করুন। আপনি এমন এলাকায় স্পষ্টতা পাবেন যা পূর্বে অস্পষ্ট ছিল। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাস এবং সৃজনশীলতার একটি বৃদ্ধি অনুভব করবেন। ক্যারিয়ারে অগ্রগতির জন্য কৌশলগত পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি চ্যালেঞ্জিং প্রকল্প আপনার দক্ষতাকে প্রদর্শন করবে এবং স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে আপনি একটি নেতৃত্বের ভূমিকায় প্রবেশ করতে পারেন এবং আপনার ধারণাগুলি ভালোভাবে গ্রহণ করা হবে। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার এবং ধন সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে স্বপ্ন ভাগাভাগি করলে সম্মিলিতভাবে সেই লক্ষ্য অর্জনের অনুপ্রেরণা জাগে। আপনি বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। আপনার প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ করার চেষ্টা করুন। পারিবারিক দায়িত্বগুলি আপনার বন্ধনকে অস্থায়ীভাবে চাপ দিতে পারে। একসাথে এগুলি পরিচালনা করার জন্য কাজ করুন। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে তর্ক থেকে বিরত থাকার চেষ্টা করুন। বন্ধুত্বগুলি সান্ত্বনা এবং ব্যবসায়িক পরামর্শ প্রদান করবে, যা আপনাকে যে কোনো অসুবিধা মোকাবিলা করতে সহায়তা করবে।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তি বজায় রাখতে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন। স্বাস্থ্যে যদি আপনি অতিরিক্ত কাজ এড়ান এবং বিশ্রামের জন্য সময় বের করেন, তবে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে আপনি নতুন দর্শনগুলি অন্বেষণ করতে এবং আপনার বোঝাপড়া সম্প্রসারণ করতে আগ্রহী হতে পারেন। এই দিনগুলিতে আপনি আর্থিক সমস্যাগুলির সাথে সম্পর্কিত কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, পুনরায় মূল্যায়ন করতে সময় নিন এবং উন্নতির জন্য পরিকল্পনা করুন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আপনার ব্যবহার সৃজনশীল না থাকলেও স্ত্রী আপনাকে সহযোগিতা করবে। পুরনো স্মৃতি নিয়ে চিন্তা করলে মনকষ্ট বৃদ্ধি পেতে পারে। আপনার কথার উপর ভিত্তি করে মা কোনো সিদ্ধান্ত নিতে পারেন। ঠাকুর ঘরে বেশিরভাগ সময় কাটাতে পারে। আর্থিক দিকে সমভাব বজায় থাকবে। সন্তানদের সঙ্গে ভালো সময় কাটবে। বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে। কর্মের জায়গায় সম্মান বৃদ্ধি হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।